একদিন এই চোর মেয়েটির বাসায় ঢুকলে দেখতে পায় মেয়েটির পিঠে একটা সোনার শামুকের খোলস রয়েছে। এজন্য এই চোরটি মেয়েটির পিঠ থেকে সোনার শামুকের খোলসটিকে চুরি করার চেষ্টা করে, কিন্তু যখনই মেয়েটি বুঝতে পারে কেউ তার সোনার শামুকের খোলসটিকে চুরি করার চেষ্টা করছে, তখনই এই মেয়েটি খোলসের মধ্যে ঢুকে যায় এবং মেয়েটি দ্রুত করে পুলিশে কল করে দেয়। তবে এই চোরটি মেয়েটির সোনার শামুকের খোলসটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, যার কারণে মেয়েটির হাত থেকে মোবাইলটি নিচে পড়ে যায়। আর তখন এই চোরটি দ্রুত করে মেয়েটির মোবাইলটিকে হাতে নিয়ে পুলিশের কল কেটে দেয় এবং এই চোরটি মেয়েটিকে খোলসের মধ্যে থেকে বের করার জন্য খোলসের মধ্যে হাত ঢুকিয়ে দেয়, কিন্তু এই মেয়েটি চোরটির আঙ্গুলে কামড় বসিয়ে দেয়, যার কারণে এই চোরটি অনেক বেশি রেগে যায়, যার কারণে এই চোরটি শামুকের খোলসটিতে আঘাত করতে থাকে এবং সে মেয়েটিকে শামুকের খোলসের মধ্যে থেকে বের করার জন্য শামুকের খোলসের মধ্যে ধোয়া দিতে থাকে এবং ধোয়ার কারণে এই মেয়েটি শামুকের খোলসের মধ্যে থেকে বের হয়ে আসে এবং তখন এই চোরটি শামুকের খোলসটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে হঠাৎ করেই এই চোরটির নজর পড়ে মেয়েটির গায়ে থাকা গহনাগুলোর দিকে, যার কারণে এই চোরটি মেয়েটির কাছে গিয়ে তার গহনাগুলো দিয়ে দিতে বলে। আর এই মেয়েটি তখন চোরটিকে দেখে ভয় পেয়ে যায় এবং সে তার গা থেকে সব গহনাগুলোকে খুলে ফেলে। তবে এই মেয়েটি বুদ্ধি করে তার সব গহনাগুলোকে শামুকের খোলসের মধ্যে ছুঁড়ে মারে। আর এই চোরটি শামুকের খোলসের মধ্যে থেকে মেয়েটির গহনাগুলোকে বের করতে গেলে মেয়েটি চোরটিকে ধাক্কা মেরে শামুকের খোলসের মধ্যে বন্দি করে ফেলে এবং মেয়েটি এই চোরটিকে নিয়ে সোজা পুলিশের কাছে চলে যায়। আর এই চোরটি শামুকের খোলসের মধ্যে থেকে বের হলে দেখতে পায় পুলিশ তাকে ধরার জন্য হ্যান্ডকাপ নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে।